কিনা?
আমার অফার এসছিল, কিন্তু ওটার মধ্যে কিসিং সিন ছিল, এই জন্য আমি করি নাই। বাট ভালো গল্প পেলে অবশ্যই করব।
কি সিন ছিল?
Kissing scene.
তো এটা অসুবিধা কোথায়?
না না, কিস টিস করতে পারবো না।
মানে তুমি অ্যাক্টিং করবা, কিস করতে পারবা না?
অনেক ভালো ভালো অ্যাক্টিং আছে যেগুলো ধরা ছোঁয়ার বাইরে।
আচ্ছা, মানে তুমি এই ধরনের এক
অনেক আছে। আমার বেশি ভাল লাগে আর্ট ফিল্ম টাইপের, মানে খুব সামাজিক গল্প নিয়ে কোনো কিছু করার ইচ্ছা আছে।
মানে বোল্ড লুকের অথবা অন্তরঙ্গ দৃশ্যের এগুলো তুমি অ্যাভয়েড করতে চাচ্ছ।
না না, হ্যাঁ হ্যাঁ, অ্যাভয়েড করতে চাই। সবার সাথে সবকিছু যায় না, আমার সাথে বোল্ড টাইপের কিছু যায় না।
মানে যায় না, তুমি চাচ্ছ না, বিষয়টা তাই? মানে যায় না সেটা তো বুঝবে ডিরেক্টর, সেটা তো তুমি বুঝবা না, তোমার সাথে কে যায়?
চাচ্ছি না বোধ বিধায়। না, আমারটাও আমি বুঝি, সবাইকে সবকিছু মানায় না।
আচ্ছা। আচ্ছা,
যেমন আমাকে খুব সফট লুকে ভালো লাগে, খুব রাফ লুকে ভালো লাগে না।
হুম হুম। আচ্ছা, যে কারণে তুমি ওই ধরনের অভ্যস্ত না এবং এটা করবা না কখনোই।
রাইট।
ওকে। তোমার ক্যারিয়ারে কোন ভুলগুলো আর করতে চাও না?
মানুষকে ইজিলি ট্রাস্ট করা, এটা অনেক বড় ভুল। বিশেষ করে মিডিয়া লাইনে কখনোই কেউ কারো বন্ধু হয় না, কাউকে ট্রাস্ট করা উচিতও না। আর দ্বিতীয়ত ভুল বলতে <clears throat> কথার ব্যালেন্স, এটা হচ্ছে গিয়ে খুব মারাত্মক একটা ব্যাপার।
হুম হুম।
সো আমরা সবাই ভুল করি, ছোট থেকেই ভুল করে করেই মানে এই পর্যন্ত আসা, ভুলের ঊর্ধ্বে কেউই না। সো ওই ভুলগুলো থেকেই নিজেকে শিক্ষা নিয়ে আমি মনে করি যত চুপচাপ থাকা যায়, মানে বলা কম শোনা বেশি।
আচ্ছা, অভিনয়ে তোমার যদি দশে কত দিবা? নিজেকে নিজেকে অভিনয় দশে কত দিবা?
আমি কোনো দেয়াদেয়ির মধ্যে নাই, আমি সবসময় নেয়ানির মধ্যে, কে আমাকে কত মার্কস দিবে সেটার মধ্যে আমি আছি।
তুমি নিজেকে মানে তোমার কনফিডেন্ট নাই যে তুমি দশে পাঁচ দিবা, আট দিবা?
আমার কনফিডেন্ট সেটা হচ্ছে আমার নিজের সাথে নিজের কথোপকথন। এটা যেহেতু অন স্ক্রিনে ক্যামেরায়, সো ক্যামেরাতে আমি আমার বিষয়ে বলতে চাই না, আমার বিষয়ে বলবে সম্পূর্ণ আমার ভালোবাসার পার্সনগুলো।
হুম হুম। হুম হুম। তোমার ক্যারিয়ারের সেরা কাজ কোনটি?
আমার ক্যারিয়ারের সবচেয়ে পছন্দের যে গানটা সেটা হচ্ছে আমার আসিফ ভাইয়ের সাথে লুকোচুরি গানটা, নাটকের মধ্যে স্বামী স্ত্রীর গল্প মীর সাব্বির ভাইয়ের সাথে, এই নাটকটা আমার খুব পছন্দের একটা নাটক।
একটা নাম বলবা। হুম হুম।
আর টিভিসির মধ্যে আমার Z S R M rod, এই টিভিসিটা আমার খুব পছন্দের।
তুমি বরিশালের মানুষ পছন্দ করো না, কিন্তু তোমার সেরা যে কাজটা সেটা কিন্তু বরিশালের মানুষের মানুষের সাথে।
বরিশালের মানুষদের নিয়ে।
মীর সাব্বির ভাই উনি বরিশালের মানুষ, ভোলার মানুষ, সরি বরগুনার, উনি বরগুনার।
আচ্ছা,
তো তার সঙ্গে তোমার এই কেমিস্ট্রিটা হলো কিভাবে?
কেমিস্ট্রি হয়েছে আসলে হয়ে যায় কেমিস্ট্রি, বাস্তব লাইফের কথা আমি বলছি, কিন্তু আমি তো অন স্ক্রিনে আমার মানে ক্যামেরার ভিতরের গল্প নিয়ে কিছু বলি নাই।
এখন যদি জানতে চাওয়া হয় যে ক্যামেরার ভিতরের গল্প, যেমন মীর সাব্বির তোমার দৃষ্টিতে কেমন মানুষ?
ভালো,
তো হুট করে ভালো হয়ে গেল বরিশালের মানুষ?
একটু রাগী।
এতক্ষণে তুমি বললা বরিশালের মানুষ ভালো না, তো এখন
আমি কখনোই বলি নাই বরিশালের মানুষ ভালো না। ভাই এই পেঁচাচ্ছেন।
তুমি তো বললা যে অন্য বিভাগের মানুষজন এরকম বা সেরকম, সে তো তোমার বিভাগের না।
অন্য বিভাগ বলেছি, সেটা বরিশালের মধ্যে পড়ে না।
তার মানে কি দাঁড়ালো যে বরিশালের মানুষ ভালো?
না, এই যে আপনিও তো বরিশালের, কিন্তু আমি তো আপনাকে লাইক করি। আপনি ডেকেছেন, আমি চলে এসেছি। তাহলে বলেন।
না, আমি আমারটা বলছি না।
না, অবশ্যই আপনারটাও বলতে হবে, কারণ আমার সামনে যিনি বসে আছেন তিনি তো বরিশাইল্লা। সো আমি তো বরিশাইলাদের আসলেই লাভ করি, রেসপেক্ট করি, এই জন্য চলে আসছি এত দূর থেকে।
বাহ, এটা শুনে খুব ভালো লাগলো যে অ্যাটলিস্ট তুমি বরিশালের মানুষদেরকে লাভ করো।
আসলে সবাই তো খারাপ না, সব ডিস্ট্রিক্টেই ভালো মন্দ মিক্সড আছে। ওই দৃষ্টিকোণ।